প্রকাশ্য ও অপ্রকাশ্যে দান করার গুরুত্ব সম্পর্কে আলোচনা করব। আল্লাহর রাস্তায় প্রকাশ্য দান করাও যায়, আবার গোপনে দান করাও যায়। দোনোটার ব্যাপারে মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন। ইনশাআল্লাহ আজকে সে বিষয়ে কথা বলবো। মহান রব্বুল আলামিন বলতেছেন, ওয়ামা আনফাকতুম মিন নাফাকাতিন, তোমরা যা কিছু ব্যয় করো, যা কিছু দান করো, আও নাযারতুম মিন নাযরিন, এবং তোমরা যা কিছু মানত করো আল্লাহ তাআলার জন্য যা কিছু মানত করো, ফাইন্নাল্লাহা ইয়ালামুহু, আল্লাহ তাআলা সেই ব্যাপারে ভালো করে অবগত আছেন, আল্লাহ তাআলা সেই ব্যাপারে ভালো করে জানেন। কোন বান্দা কোন উদ্দেশ্যে দান করতেছে আমি আপনি না জানলেও মনের খবর, মনের কথা, নিয়ত কেবলমাত্র একজনে জানেন, তিনি কে? আল্লাহ। আল্লাহ জানে আপনি কোন নিয়তে দান করছেন, আপনি কোন উদ্দেশ্যে দিয়েছেন, কোন উদ্দেশ্যে দান খয়রাত করতেছেন, সেটা আল্লাহ তাআলাই ভালো করে জানেন। আপনি যদি নিয়ত ভালো থাকে, নিয়ত ভালো নিয়তে দান করেন, মসজিদ, মাদ্রাসা, এতিম, অসহায় এদেরকে যদি আপনি ভালো নিয়তে সওয়াবের আশায় দান করেন, তাহলে দুইটা লাভ। একটা লাভ হচ্ছে আপনি দান করার কারণে সওয়াব পাইছেন, আবার আপনার এই দান করার দেখা দেখি অন্য মানুষের উৎসাহ যোগাচ্ছে, তারাও দান করছে। এজন্য মানুষও আপনাকে দানবীর বলবে বা আপনাকে উৎসাহ দিবে, আপনার প্রশংসা করবে। দুইটা লাভ। কিন্তু নিয়তের যদি একটু গড় মিল হয়ে যায়, নিয়তের মধ্যে যদি এরকম নিয়ত থাকে, আমি মূলত দান করতেছি, মানুষে আমাকে দানবীর বলবে, মানুষ আমাকে প্রশংসা করবে, তাহলে এটার দ্বারা আপনি দুনিয়াবি প্রশংসা পাইবেন, পরকাল আপনার জন্য কোনো প্রতিদান থাকবে না। এজন্য শুধু একটু নিয়তের গড়মিল কারণে আপনি বিরাট আকারে সওয়াব থেকে বঞ্চিত হইতেছেন। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামা আনফাকতুম মিন নাফাকাতিন, তোমরা যা কিছু ব্যয় করো, আও নাদারতুম মিন নাযরিন, অথবা যা কিছু তোমরা মানত করো, যা কিছু তোমরা আল্লাহর জন্য মানত করো, ফাইন্নাল্লাহা ইয়ালামু, আল্লাহ তাআলা সেই ব্যাপারে ভালো করে অবগত আছেন, সেই ব্যাপারে তিনি ভালো করেই জানেন। তাহলে আমরা নিয়ত খালেস করে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহ তাআলার রেজামন্দি হাসিলের জন্য দান করতে হবে। অন্য কোনো উদ্দেশ্য নিয়ে, অন্য কোনো নিয়ত নিয়ে, খারাপ চিন্তা ভাবনা নিয়ে যদি আমরা দান করি, সেই দান আমাদের সম্পূর্ণভাবে বৃথা যাবে, সেই দান আমাদের কোনো কাজে আসবে না। দুনিয়া তো কাজে যদি না সাময়িকভাবে প্রশংসার ভাগীদার হয়, পরকালে মূলত সে কোনো কিছুর প্রতিদান পাইবে না। এজন্য মহান রব্বুল আলামিনকে খুশি করার জন্য আমরা দান করতে হবে। দ্বিতীয় কথা মহান রব্বুল আলামিন বলছেন, আও নাযারতুম মিন নাযরিন, তোমরা যা কিছু মানত করো। এখন মানত করার এখানে যে জিনিস আমরা আল্লাহর রাস্তায় মানত করব সেটা আল্লাহকে খুশি করার জন্য তার নামে মানত করতে হবে। অন্য কাউকে কারোর নামে মানত করা শিরক, কুফরি। যেমন কেউ যদি কোনো পীরের নামে মানত করে, কোনো মুর্শিদের নামে মানত করে, কোনো এই অন্য কোনো উসিলা নিয়ে এভাবে মানত করে, এগুলা সম্পূর্ণভাবে হারাম, এগুলা শিরক। একমাত্র আল্লাহ তাআলার নাম নিয়ে মানত করতে হবে। আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, তাকে রাজি করার জন্য মানত করতে হবে। অন্য কোনো উদ্দেশ্য নিয়ে কোনো পীরের, কোনো মুর্শিদের, কোনো আলেমের নামে এভাবে মানত করা যাইবে না। কেউ যদি এরকমের মানত করে থাকে, যেমন যে আল্লাহ তুমি যদি আমার বিদেশে যাবার পথটা সুযোগ করে দাও, তাহলে আমি তোমার রাস্তায় দশ হাজার টাকা দান করব। এটা কি করছেন আপনি? মানত করছেন। কিন্তু আপনার মানতটা যদি আল্লাহর রাস্তা না হয়ে যদি না আপনি নিয়ত করেন, আল্লাহ আমি যদি বিদেশে যাইতে পারি তাহলে আমি দশ হাজার টাকা অমুক পীরকে দিব, তাহলে এটা হবে আপনার শিরক। কোনো পীরের নামে মানত করা যাবে না। কোনো পীরকে উদ্দেশ্য করে আপনি মানত করলে এটা আপনার শিরকের আওতায় পড়ে যাবে। এখন আপনি যদি এরকমের কোনো মানত করে থাকেন, আপনার কোনো ভালো কাজ হাসিলের উদ্দেশ্যে আপনি মানত করেন, আল্লাহ তুমি আমার এই কাজটা সমাধান করে দিলে অথবা আমাকে এই বিপদ থেকে উদ্ধার করে দিলে আমি তোমার রাস্তায় এভাবে দুই রাকাত নামাজ আদায় করব, দুইটা রোজা রাখবো, অথবা আমি পাঁচ হাজার টাকা দান করব, এভাবে যদি কেউ মানত করে থাকে তাহলে সেই মানত পূরণ করা তার জন্য ওয়াজিব। তবে মানতটা হইতে হবে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর নাম নিয়ে মানত করতে হবে। অন্য কোনো ব্যক্তি বস্তুর উদ্দেশ্য করে মানত করা যাবে না। তাহলে আমরা মানতের ক্ষেত্রে এই জিনিসটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে, অবশ্যই খেয়াল রাখতে হবে। আমরা মানত করতে হবে কেবলমাত্র আল্লাহ তাআলার জন্য। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামা আনফাকতুম মিন নাফাকাতিন, তোমরা যা কিছু ব্যয় করো, আও নাদারতুম মিন নাদরিন, অথবা যা কিছু তোমরা মানত করো, ফাইন্নাল্লাহা ইয়ালামু, আল্লাহ তাআলা সেই ব্যাপারে ভালো করেই অবগত আছেন, আল্লাহ তাআলা সেই ব্যাপারে ভালো করেই জানেন। তবে আল্লাহ তাআলা বলছেন, ওমা লিয-যালিমিনা মিন আনসার, যারা জালেম, যারা সীমা লঙ্ঘনকারী, এদের জন্য কোনো সাহায্যকারী নাই, এদের জন্য কোনো সাহায্য আল্লাহ তাআলা এদেরকে সাহায্য করবেন না।
যারা মানুষের উপর জুলুম করে, যারা মানুষের উপর অত্যাচার করে, নিপীড়ন করে অথবা বিভিন্ন রকমের জুলুমের আওতায় পড়ে, আল্লাহ তাআলা এদের উপর কখনো রহম করবেন না, এদেরকে সাহায্য করবেন না। এই জন্য কোনো অবস্থাতে কারোর উপর জুলুম করা যাবে না। কোনো ক্ষেত্রে কেউ যদি জুলুম করে, এখানে জুলুম দ্বারা আরেকটা বোঝানো হচ্ছে যেটা শিরকের আওতায় পড়ে যায়। আল্লাহ তাআলার সাথে অংশীদারিত্ব স্থাপন করে কেউ যদি এরকমের শিরক করে, তাহলে আল্লাহ তাআলা বলছেন ইন্না শিরকা লা যুলমুন আযীম, এটা মস্ত বড় জুলুম। যারা আল্লাহ তাআলার সাথে অংশীদারিত্ব স্থাপন করে, আল্লাহ আল্লাহ তাআলার সাথে কাউকে সমকক্ষ বানায়, এটা হচ্ছে সবচেয়ে বড় জুলুম, মস্ত বড় জুলুম। এই যারা জুলুম করবে, আল্লাহ তাআলা বলছে এটা মস্ত বড় অপরাধ, মস্ত বড় গুনাহ। ওমা লিয-যালিমিনা মিন আনসার, এই ধরনের জালেম যারা হবে তাদেরকে আল্লাহ তাআলা সাহায্য করবেন না।